নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। দক্ষিণ পশ্চিমী মৌসুমি বায়ু বাংলার ওপরে সক্রিয় থাকার কারণে আজ সকাল থেকেই দক্ষিণ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় ভারী বৃষ্টি আরম্ভ হয়েছে। কোথাও কোথাও মাঝারি বৃষ্টি আরম্ভ হয়েছে এবং কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি এখনও অবধি চলছে। এছাড়াও আগামীকাল দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় আবহাওয়া দপ্তর কমলা সতর্কতা জারি করেছে এবং কিছু জায়গায় হলুদ সতর্কতাও জারি করেছে। অর্থাৎ আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় রয়েছে এবং অন্যান্য জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সতর্কতা চলবে আগামীকাল এবং এর পরের দিন, অর্থাৎ পরপর দুদিন। তারপরে আবারও হলুদ সতর্কতা জারি থাকবে। এরই মধ্যে বাংলার উপরে ব্যাপক পরিমাণে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, তবে এখন একটু একটু করে পরিষ্কার হলেও আবহাওয়া এখনও অবধি কিন্তু বৃষ্টি চলছে বেশ কিছু জায়গায়, যেমন কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, বীরভূম, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, নদিয়া, বিভিন্ন জেলায় জেলায় কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো চলুন কোন কোন জেলায় কতটা বৃষ্টি হতে পারে সেটা একবার আমরা এখন দেখে নিই। এছাড়াও আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তিটাও আপনাদের কাছে আমরা তুলে ধরি। তো অবশ্যই আপনারা বন্ধুরা এই ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো চলুন এবারে আমরা শুরু করি। তো সবার প্রথমে আমরা দেখব এবারে উপগ্রহ চিত্র তো ছিলাম, আমরা দেখব বায়ুর আবহাওয়ার রেডার। আবহাওয়ার রেডার বলছে এই মুহূর্তে দেখুন এখন অবধি কিন্তু বৃষ্টি চলছে কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর এবং হয়তো রাত অবধিও চলতে পারে নাগরখাড়া, হাবড়া, সিঙ্গুর, জঙ্গলপাড়া, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, এদিকে পূর্ব মেদিনীপুর, খড়গপুরের পূর্বভাগে বালিচক হয়ে সাবাং, এছাড়া কেশপুর, তারপর হচ্ছে ঘাটাল, চন্দ্রকোনা, পাবা, আরামবাগ, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, সিঙ্গুর সমেত পান্ডুয়া, এদিকে খণ্ডঘোষ, বর্ধমান, গুসকরা, গলসি, এই দিকগুলোতেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা এখনও দেখতে পাচ্ছি। তবে দুর্গাপুর, আসানসোল এখন একটু হয়তো পরিষ্কার রয়েছে, কাটোয়ার দিকেও এখনও বৃষ্টি রয়েছে, পুরুলিয়া, জামশেদপুর, বলরামপুর, এছাড়াও উড়িষ্যার ওপরেও কিন্তু এখন ব্যাপক বৃষ্টির সম্ভাবনা এখনও অবধি রয়েছে। এদিকে বহরমপুরের কিছু কিছু জায়গায় একটু হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি, তবে সব জায়গায় নেই তেমন পরিস্থিতিটা এই মুহূর্তে। এদিকে বাংলাদেশেও কিন্তু অনেক জায়গায় এখনও অবধি বৃষ্টি হচ্ছে। তো এবারে আমরা যাব সরাসরি বজ্রবিদ্যুৎ মোডে, এবং বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী আমরা যদি রাত্রি 11টা কি 12টা নাগাদ দেখি কী কন্ডিশন থাকবে। তো এখন তো বৃষ্টি হচ্ছেই, রাত্রি 11টা 12টার পর থেকে কিন্তু আবারও বৃষ্টি আরম্ভ হবে। যেই যেই অঞ্চলগুলিতে বৃষ্টি এই মুহূর্তে কমেছে হয়তো আবারও রাত্রেবেলা আরম্ভ হতে পারে, যার মধ্যে রয়েছে এদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, বোলপুর, গুসকরা, রামপুরহাট অর্থাৎ বীরভূম নিয়ে, মুর্শিদাবাদ নিয়ে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সোনামুখী, পশ্চিম বর্ধমান, কাটোয়া, এখানে বহরমপুর, ডোমকল, তবে বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা আজ রাত্রের দিকে রয়েছে। তারই সঙ্গে সঙ্গে এদিকে কলকাতার পূর্ব দিকে যেমন এখানে নিউ টাউনের এদিকে হালকা হালকা বৃষ্টি থাকতে পারে, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, দাসঘাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, কোতুলপুর, কোলাঘাট। এছাড়া উপকূল অর্থাৎ পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনাতেও বৃষ্টি থাকতে পারে। দীঘা, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, জয়নগর, গোসাবা এবং চন্দননগর, কাটোয়া এই দিকগুলিতে। এদিকে বাংলাদেশের রাজশাহীর ওপরে ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে শিলিগুড়িতেও বৃষ্টি বাড়বে এবং শিলিগুড়ি সমেত দক্ষিণ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা আজ রাত্রের দিকে রয়েছে। এছাড়াও অসমের দিকেও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। আর এদিকে বাংলাদেশের উত্তরভাগে মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাত্রি 12টা নাগাদ। তো এটাকে এবার আমরা 12টার পর থেকে 1টা কি 2টো নাগাদ নিয়ে যাই, তাতে 2টো নাগাদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ আরও বাড়বে এবং বাড়ার কারণে এদিকে বহরমপুরের ওপরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, রামপুরহাট, সিউড়ি এই অঞ্চলগুলিতে অর্থাৎ মুর্শিদাবাদ, বহরমপুর নিয়ে। এদিকে আবার দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোলে মাঝারি মানে বৃষ্টি চলবে রাত্রের দিকেও। বোলপুর, গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর হয়ে আরামবাগ, এদিকে কলকাতা, খড়দা, চন্দননগর, চাকদা, হাবড়া, শান্তিপুর এদিকেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে খড়গপুর, বালিচক, বেলদা, চন্দ্রকোনা, কোলাঘাট, তমলুক, জয়নগর, কলকাতা, খড়দা হয়ে এখানে ব্যারাকপুর, ইছাপুর, পানিহাটি, এদিকে আবার দক্ষিণ 24 পরগনার বজবজ, বাগনান হয়ে এদিকে হাওড়াতেও জগৎবল্লভপুর, সিঙ্গুর, মাসাত, খানাকুল, পাবা, কেশপুর, তারপর হচ্ছে শালবনী সমেত এখানে পাঁশকুড়া, বালিচক, সাবাং এই জায়গাগুলোতে ভারী বৃষ্টি, মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে ভগবানপুর, কন্টাই, মন্দারমণি, তবে সাবাংয়ের ওপরে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দীঘা, মন্দারমণি, খেজুরি এবং দীঘা এই দিকগুলোতে সম্ভাবনা রয়েছে। এদিকে বেলদাতেও বৃষ্টি হতে, মানে এই খড়গপুরের আশেপাশে বৃষ্টি রয়েছে। এদিকে ঝাড়গ্রামে হয়তো রাত্রেবেলা 2টো নাগাদ একটু পরিষ্কার থাকতে পারে। তাছাড়া জামশেদপুর, জাদুগাদা, বলরামপুর, পুরুলিয়া, দক্ষিণবাগ এদিকগুলোতেও কিন্তু মাঝারি বৃষ্টি রয়েছে। এদিকে ঝাড়খণ্ডের ওপরে ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড এবং উড়িষ্যা নিয়ে। তো বাদবাকিটা এদিকে নদিয়া এবং উপকূলের গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা এদিকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে রাত্রের দিকে। তার সঙ্গে হলদিবাড়ি, রায়দিঘি, গোসাবা, কুমিরমারি এদিকেও অনেকটাই বৃষ্টি রয়েছে। তো এছাড়া ওপার বাংলাতেও দেখুন সেম বৃষ্টি বজিয়ে থাকবে, তবে রাজশাহী এবং মুর্শিদাবাদের দিকে কিন্তু ব্যাপক প্রভাব থাকবে। শিলিগুড়িতে মাঝারি মানে বৃষ্টি রাত্রেবেলা চলবে। এরপর আমরা দেখব 3টে কি 4টে নাগাদ যদি দেখি, দেখুন 3টের পর থেকে আরেকটু বৃষ্টি বাড়বে এবং বৃষ্টি বাড়ার কারণে আরামবাগের ওপরে ভারী বৃষ্টির চান্স থাকছে। এদিকে কলকাতার পূর্বভাগে যখন এখানে আমরা নিউ টাউনের দিকটা, বাদুড়িয়ার দিকটা, এই দিকটা একটু ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাসাত, বজবজ, বাগনান, বিষ্ণুপুর, বারুইপুর, কেয়াতলা, শ্যামপুর, এছাড়া হাওড়া, জঙ্গলপাড়া, খানাকুল, জগৎবল্লভপুর, দাসঘরা, আরামবাগ, কোতুলপুর এদিকটাতে একটু ভারী বৃষ্টি রয়েছে। আর এদিকে মাঝারি মানের বৃষ্টি থাকবে।
আর একই সঙ্গে আমরা বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর, কাটোয়া, সিউড়ি এদিকগুলোতে আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও দেখতে পাচ্ছি এবং কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি থাকবে। একই সঙ্গে পুরুলিয়ার দিকেও থাকবে, বলরামপুর, জামশেদপুর, জাদুগাদাতে ভারী বৃষ্টি থাকতে পারে। চন্দ্রকোনা, বালিচক, খড়গপুর, বেলদা, কন্টাই, দীঘা, মন্দারমণি অর্থাৎ পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা নিয়েও কোথাও কোথাও মাঝারি বৃষ্টি এবং কোথাও একটু ভারী বৃষ্টি এবং কোথাও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বহরমপুরের ওপর বৃষ্টির পরিমাণ যেমন ভারী ছিল তেমনটাই হবে। রামপুরহাট, সিউড়ি, ডোমকা, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, সাগরদিঘি, তারপর হচ্ছে এখানে খড়গ্রাম, গোকর্ণ, রামপুরহাট, মল্লারপুর, সাঁইথিয়া, আমেদপুর, সিউড়ি, মহেশপুর এদিকগুলোতে, শাঁখারিপাড়া, এখানে কিন্তু ভারী বৃষ্টির চান্স কোথাও কোথাও রয়েছে। এদিকে আবার মালদার দক্ষিণ ভাগ যেখানে আমরা দেখতে পাচ্ছি ফারাক্কা, ধুলিয়ান, এদিকগুলোতেও কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। বাদবাকি উত্তর দিনাজপুর সাইডটাতে একটু হালকা থাকতে পারে, দক্ষিণ দিনাজপুর বৃষ্টির পরিমাণ অনেকটাই কম রয়েছে। এদিকে আবার শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, ওদলাবাড়ি, নকশালবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, অর্থাৎ এই ভোর অবধি কিন্তু বৃষ্টি হবে এই জায়গাগুলিতে। তারপর আমরা এটাকে 5টার সময় যদি দেখে নিই, তো 5টা নাগাদ কলকাতার ওপর একটু বৃষ্টির পরিমাণ কমলেও এদিকে আরামবাগ এবং বর্ধমানের দক্ষিণ ভাগ এখানে বৃষ্টি চলবে। তারই সঙ্গে জামশেদপুর দিকটাতে এবং পুরুলিয়ার পশ্চিম ভাগে এদিকগুলো একটু ভারী বৃষ্টি হতে পারে। দুর্গাপুর, আসানসোল, সিউড়ি অর্থাৎ বীরভূম নিয়ে এবং পশ্চিম বর্ধমান এই জায়গাটুকুর মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। অর্থাৎ এই 5টার সময়ও কিন্তু এই জায়গাগুলিতে কোথাও একটু হালকা মাঝারি বৃষ্টি, কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলিতে ভারী বৃষ্টি রয়েছে। এবং এটাকে এবার আমরা একটু এগিয়ে নিয়ে যাব। 5টা থেকে আমরা সরাসরি দেখব 7টা নাগাদ। তো সকাল 7টা 8টা বা 9টার দিকে বৃষ্টির কমলেও আকাশ কিন্তু মেঘলা থাকবে। তাছাড়াও বৃষ্টি থাকবে কোন কোন জেলাগুলিতে, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি সিউড়ি দিকটাতে, চিত্তরঞ্জনের উত্তর ভাগ এবং গুসকরা, বোলপুর এখানে হালকা হালকা বৃষ্টি চলবে। রামপুরহাট, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর এবং জঙ্গিপুর দিকেও হালকা হালকা বৃষ্টি চলবে। মালদার ওপর একটু বৃষ্টি বাড়বে এবং দক্ষিণ দিনাজপুর সাইডে একটু বৃষ্টি বাড়তে পারে। শিলিগুড়িতে এবং আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, ধূপগুড়িতে যেমন হালকা হালকা বৃষ্টি চলছে তেমনটাই চলবে। এদিকে একটু নিচে নামলে কলকাতার দিকেও বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে সকাল 9টা নাগাদ, কিন্তু 9টার পর থেকে বাড়ছে। একটু ধরুন আমরা দেখাচ্ছি আপনাদেরকে। গঙ্গাসাগর, হলদিবাড়ি এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। বৃষ্টি বাড়বে মঠবাড়িয়া, লালমোহন, পিরোজপুর, শ্যামনগর, চিটাগং এই দিকগুলিতে। তো চলুন একবার আপনাদেরকে আমরা আবহাওয়া দপ্তরের লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তিটা দেখাই যে আবহাওয়া দপ্তর কী বলছে সেটা দেখে তারপর আমরা এখানে আসছি। আবহাওয়া দপ্তরের এনহ্যান্স দেখুন rainfall activity over the West Bengal কী বলছে এখানে আবহাওয়া দপ্তর, একবার দেখিয়ে দিই আপনাদেরকে। বুলেটিন নম্বর 1, একদম সরাসরি এক নম্বর বুলেটিন। এখানে আজ তো সারাদিন হলুদ সতর্কতা ছিল, 5 তারিখ এবং 6 তারিখ দেখুন কমলা সতর্কতা জারি করেছে। ভেরি থেকে ভেরি হেভি রেনফল, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং হুগলি আর নদিয়া জেলায়, এবং বাদবাকি জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা থাকবে, হলুদ সতর্কতা থাকবে। তারই সঙ্গে ঝড় বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায়। 6 তারিখেও কমলা সতর্কতা থাকছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর জেলায়। বাদবাকি জেলাগুলিতে হলুদ সতর্কতা থাকবে, 7 থেকে 11 সেন্টিমিটার অবধি বৃষ্টি। 7 তারিখেও হলুদ সতর্কতা থাকছে। এরপর আর আপাতত আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করেনি, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এটা কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়ে দিচ্ছে। অর্থাৎ বৃষ্টি থামবে না, বৃষ্টি রানিং চলবে, যেহেতু বর্ষাকাল চলছে এর কারণে। এ হচ্ছে আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি নেক্সট 7 দিনের। এবার আমরা বাদবাকিটা আরও উইন্ডিতেই দেখে নেব। এবারে আমরা দেখব 9টা তো অবধি তো দেখেছিলাম, এবার আমরা দেখব 11টা কি 12টা 1টা নাগাদ। দেখুন 9টার পরে একটু বৃষ্টি কমলেও 1টা থেকে কিন্তু আবারও বৃষ্টি আসছে। এর কারণে আবারও বৃষ্টি আরম্ভ হবে দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, বাঁকুড়া, এদিকে পশ্চিম দিকে দক্ষিণ পশ্চিম ভাগে খড়গপুর, পূর্ব মেদিনীপুর হয়ে ঝাড়গ্রাম, চাকুলিয়া, বালিচক, চন্দ্রকোনা হয়ে এদিকে হাওড়া, আরামবাগ, কোতুলপুর, তমলুক, বজবজ, মহিষাদল, শ্যামপুর, কাঁথি হয়ে এখানে দক্ষিণ 24 পরগনা, নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি হয়ে কলকাতার ওপরে এবং উত্তর দক্ষিণ 24 পরগনা এদিকগুলো নিয়ে পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, বারুইপুর, হিঙ্গলগঞ্জ, টাকি, ভাদুরিয়া, স্বরূপনগর, কাঁচরাপাড়া, সিঙ্গুর, দাসঘরা, পান্ডুয়া সমেত এখানে চাকদা, বনগাঁ, মেমারি, পূর্ব বর্ধমান, জগৎবল্লভপুর এদিকগুলোতে বৃষ্টি চলবে। এদিকটাতে বৃষ্টি চলবে। তারই সঙ্গে সঙ্গে বহরমপুর, ডোমকল, করিমপুর সাইডটাতে হালকা হালকা বৃষ্টি চলবে, মালদাতেও হালকা হালকা বৃষ্টি চলবে, শিলিগুড়ির উপরেও হালকা হালকা বৃষ্টি একটা নাগাদ চলবে। আর এদিকে উপকূলে তো হবেই এবং ত্রিপুরার উপরে কিন্তু কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে একটা অবধি। এরপর আমরা যখন দুটোর থেকে যাচ্ছি, দেখুন দুটোর পরে বৃষ্টির পরিমাণ বাড়বে, দুটো কি তিনটে নাগাদ বাড়ার কারণে এখানে বৃষ্টি বাড়তে পারে। গোয়ালতোড়, ঝাড়গ্রাম, তারপর হচ্ছে খাতড়া, অর্থাৎ খড়গপুরের পশ্চিম ভাগের দিকটাতে, আর এদিকে খড়গপুরের পূর্ব দক্ষিণ ভাগেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি বাড়বে। বেলদা, সাবাং, তারপর হচ্ছে মোহনপুর, বাতাগং, কেশিয়াড়ি, নয়াগ্রাম এদিকগুলিতে। বাদবাকি তমলুক, কোলাঘাট, কলকাতা, খড়দা, চন্দননগর, ব্যারাকপুর, ইছাপুর, খড়দা, এখানে হাওড়া নিয়ে চাকদা, পান্ডুয়া, বনগাঁ, বর্ধমান, দুর্গাপুর, চিত্তরঞ্জন, বোলপুর, গুসকরা, আসানসোল, রঘুনাথপুর, বহরমপুর, যেখানে যেমন বৃষ্টি চলছিল তেমনটাই চলবে, মাঝারি কোথাও একটু ভারী এমন চলবে। আর এদিকে ঢাকা নিয়ে বাংলাদেশের ওপরেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টি চলবে, সিলেটের ওপরেও, এছাড়া শিলচর হয়ে অসমেও কিন্তু অনেকটাই বৃষ্টি থাকবে। শিলিগুড়ির দিকে হয়তো সে সময় একটু পরিষ্কার হবে আবহাওয়া দুপুরবেলা নাগাদ। 4টে 5টা কি 6টা নাগাদ গেলে দেখুন বন্ধুরা আরও বৃষ্টি বাড়বে। 5টা নাগাদ গিয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে অনেক জেলায়, যার মধ্যে রয়েছে ঝাড়গ্রাম, গোয়ালতোড় অর্থাৎ খড়গপুরের পশ্চিম ভাগ, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, খাতড়া, বিষ্ণুপুর, বাঁকুড়া সমেত বর্ধমানের উত্তর ভাগ, গুসকরা, দুর্গাপুর, রঘুনাথপুর, কাটোয়া, বোলপুর, সিউড়ি, বহরমপুর, আজিমগঞ্জ, চিত্তরঞ্জন, আসানসোল হয়ে এখানে ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ এবং দুমকা এই দিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং কলকাতার ওপরে মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে। কলকাতা, মহেশতলা, বজবজ, বালি, ডানকুনি এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি পানিহাটি, নিউ টাউন, বারাসাত, গৌরধাপি, গঙ্গাধরপুর, সিঙ্গুর সমেত হাবড়া, বাদুড়িয়া, বসিরহাট, স্বরূপনগর, নাগরখাড়া, হরিণঘাটা, কাঁচরাপাড়া, মাগুরা, গাইঘাটা, বনগাঁ, নিমতলা বাজার, রানাঘাট সমেত বীরনগর, শান্তিপুর, বাদকুল্লা, বগুলা, অর্থাৎ এদিকে নবদ্বীপ দিকটাতেও, নদিয়া জেলাতেও এই জায়গাটাতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কৃষ্ণনগরের দিকেও ভারী বৃষ্টি রয়েছে, কাটোয়ার দিকটাতে অনেকটাই বৃষ্টি রয়েছে। এবং এই হচ্ছে স্থিতি বিকেল 5টা অবধি। এরপর আমরা যখন রাত্রেবেলা যাচ্ছি, রাত্রেবেলা বৃষ্টি কমলেও কিছু কিছু জায়গায় থাকবে, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল এদিকগুলোতে থাকবে, চাকুলিয়া দিকটাতে বৃষ্টি থাকবে। কলকাতার ওপরে বৃষ্টি কমবে, কিন্তু এদিকে আবার দক্ষিণ 24 পরগনা অর্থাৎ উপকূলের নামখানা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, কোথাও কোথাও কিন্তু এই জায়গাগুলোর মধ্যে ভারী বৃষ্টি থাকবে এবং কোথাও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এই 5 তারিখ সকাল 9টা নাগাদ। যেহেতু অনেকটা আপডেট পরিবর্তন হয়েছে, এদিকে মালদাতেও ভারী বৃষ্টি হবে, শিলিগুড়িতেও মাঝারি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে এবং বাদবাকি জেলাগুলোতেও কিন্তু বাংলাদেশ এবং শিলিগুড়ি উত্তরবঙ্গ নিয়ে ভারী বৃষ্টি রয়েছে, ঢাকা নিয়েও। তো এই হচ্ছে পরিস্থিতি রাত্রি 9টা অবধি। পরের দিন সকাল 6টা থেকে দেখুন, 6টা থেকে 5টা 6টা থেকে কিন্তু 6 তারিখে রোববার আবারও ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় আরম্ভ হয়ে যাবে। প্রচণ্ড বৃষ্টি রয়েছে 6 তারিখেও এবং চলবে টানা। 7 তারিখেও কন্ডিশনটা এমনই থাকছে, ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে টানা চলবে। 8 তারিখেও কিন্তু আমরা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, হালকা মাঝারি। 9 তারিখে দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। 10 তারিখেও সেম পরিস্থিতি দেখতে পাচ্ছি, হালকা মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গে রয়েছে। 11 তারিখেও সেম পরিস্থিতি থাকছে দেখুন। 12 তারিখেও কন্ডিশনটা এমনই থাকছে এবং 13 তারিখ রোববারেও এমনই পরিস্থিতি থাকছে। তো বন্ধুরা, ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এই অবধি রাখলাম। যারা এতটা অবধি ভিডিওটি দেখলেন অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে না থাকলে, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত আবহাওয়ার রিলেটেড আপডেট আপনাদের কাছে দিই, একদম অ্যাকুরেট, যেটা সত্যি হয়, কোনো এর মধ্যে ফেক বা গরমিল আমরা করি না। অনেক চ্যানেল আছে মার্কেটে বেরিয়ে গেছে, ভর্তি চ্যানেল বেরিয়ে গেছে। প্রথমে তো দুজন কি তিনজন ছিল, তার মধ্যে আমি একজন। তারপর আস্তে আস্তে করে এখন অনেক চ্যানেল বেরিয়ে গেছে যারা অনেক ধরনের ফেক আপডেট দিচ্ছে, দর্শকদের বিভ্রান্ত করছে, আমরা বুঝতে পারছি অনেক কমেন্ট পড়ে। তো অবশ্যই আপনাদের চ্যানেলটাকে কিন্তু ফলো করে রাখবেন, এখানে কিন্তু সত্যিকারের আপডেট প্রোভাইড করা হয় প্রমাণ সমেত রেডারের মধ্যে। ধন্যবাদ বন্ধুরা।